আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sunnah Care ডিভাইস কসমেটিক খতনা সেন্টার, আমরা চেম্বারে একটি খতনা করিয়েছি। আচ্ছা, এই যে ডিভাইসের যে খতনা করালাম, খতনা করার আগের অভিজ্ঞতা বা খতনা করার পরের অভিজ্ঞতা যদি একটু শেয়ার করতো তোমরা, কেমন দেখলা, এই খতনা সম্বন্ধে তোমাদের আইডিয়া ছিল কি না?
আইডিয়া ছিল না, দেখলাম।
আচ্ছা, তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, বা তোমার এখন এই খতনার অভিজ্ঞতাটা কেমন কেমন বা কি অবস্থা একটু বিস্তারিত।
এই নতুন তো, প্রথম দেখছি তো, এই কারণে আর কি অভিজ্ঞতা একটু বুঝলাম আগে।
প্রথমে বুঝো নাই, এই তো। আচ্ছা, আগের খতনার তুলনায় এই খতনাটা তোমার কাছে কেমন মনে হলো?
না, ভালোই, ভালো আনন্দ, আলহামদুলিল্লাহ।
বাচ্চা কষ্ট পাইছে কি?
না,
কষ্ট পায় নাই। আচ্ছা, অভিভাবকদের উদ্দেশ্যে কোনো ইয়া থাকলে, সাজেস্ট থাকলে, বা যারা এখন নতুন যারা খতনা করাতে ইচ্ছুক, যদি তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকলে।
সবাই আসবে এখানে, আসবে আলহামদুলিল্লাহ। কি ভাই নাম কি?
Sunnah Care.
সন্ডিকে আর আসবে সবাই, ভাইয়ের সাথে যোগাযোগ করবে, সবাই আসবে।
আচ্ছা, ঠিক আছে।